অহিতকর। সেই কারণে আমি মনে করি মুখ্যমন্ত্রীর বক্তব্য রাষ্ট্রবিরোধী বক্তব্য, তার একদম প্রকাশ্যে সেনা এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত।
মুখ্যমন্ত্রী জানাচ্ছেন ইডি সিবিআই দ্বারা হলো না তৃণমূলকে হারানো এবং তারপরে আর্মিকে এই মুহূর্তে বিজেপি এগিয়ে দিচ্ছে।
না না, ঘটনা হচ্ছে যে এসআইআর করতে দিতে বাধা কেন হতে হচ্ছে? এসআইআর এ বাধা কেন? ভুয়া ভোটারের নাম বাদ দিলে মমতা ব্যানার্জি বাদ হয়ে যাবে। যে কারণের জন্য এসআইআর আটকানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে, সেই কারণে আমরাও বলতে চাই, ভুয়া ভোটার মুক্ত ভোটার তালিকা হবে তো তৃণমূল কংগ্রেস এমনি বিদায় হয়ে যাবে। আর এই ভয়েই তৃণমূল কংগ্রেস এখন এলোপাথারি যাকে তাকে গালি দেওয়ার কাজ শুরু করেছে। আর এই গালি তৃণমূল কংগ্রেসের পতনের কারণ হবে। কারণ সেনাবাহিনীর প্রতি যে শ্রদ্ধা সারা রাজ্যের মানুষের আছে, সেই শ্রদ্ধার 2% মমতা ব্যানার্জির প্রতি নেই। যে কারণে আমি মনে করি সেনাবাহিনীকে এই কুরুচিপূর্ণ আক্রমণের জন্য বাংলার মানুষ ঠিক সময়ে এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে শিক্ষা দেবেন।